সেল সেল সেল, চৈত্র সেল শুরু হয়ে গেছে। আমিও বেরিয়ে পড়েছি চৈত্র সেলে। চলো সবাই মিলে একটু চৈত্র সেল দেখি। আর সবাইকে শুভ সন্ধ্যা। এবার চলো দেখা যাক একটু চৈত্র সেল, আর ঘুরে ঘুরে দেখি, আর দেখি কি কেনা যায়। ভালোই লাগছে।
তো গিয়েছিলাম যোগাতে, আর যোগার থেকে ফিরে এসে এই বসলাম। আর কি বলতো, বাইরে তো প্রচণ্ড গরম, জানোই তোমরা সবাই, এত গরম পড়ছে। আর যেহেতু সেল চলছে, আর প্রচণ্ড ভিড় আমাদের এখানে সেলের বাজারে, মানে কি বলবো, যাওয়া যাচ্ছে না রাস্তাতে, এত ভিড়। আর আমি দুটো বেড কভার কিনেছি, তো সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। এই দেখো, দুটো বেড কভার কিনেছি। এই বেড কভারগুলো তোমাদের কেমন লাগছে একটুখানি আমাকে কমেন্টস করে জানাবে, আর কোন বেড কভারটা তোমাদের বেশি ভালো লাগছে সেটাও কিন্তু জানাবে। তোমাদের যেটা বেশি ভালো লাগবে সেটাই কিন্তু আমি পয়লা বৈশাখের দিনকে পাতবো। এই দেখো, এই একটা দেখতে পাচ্ছ, আর একটা হচ্ছে, তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্টস করবে যে কোন বেড কভারটা বেশি ভালো লাগছে। এই একটা নিয়েছি, এটা হাতি, দেখতে পাচ্ছ? তোমাদেরকে আমি উঠে যাই। এটা হচ্ছে এরকম প্রিন্টটা। তো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানাবে যে এই দুটো বেড কভারের মধ্যে তোমাদের সবথেকে বেশি কোনটা ভালো লাগছে। যেটা তোমাদের বেশি ভালো লাগবে আমি সেটাই পয়লা বৈশাখের দিনকে পাতবো। এই এটা ওটা একটু কেনাকাটি করলাম, আর এগুলো করতে গিয়ে একটু দেরি হয়ে গেল বাড়িতে আসতে। এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। যোগার থেকে আসলে না প্রচণ্ড খিদে পেয়ে যায়, কেননা যোগাতে যাওয়ার আগে তো কোনো কিছু খেতে পারি না, ওই একটু চা খেয়ে বিস্কুট খেয়ে চলে যেতে হয়। তারপর যখন আসি না পেটে একদম মানে কি বলবো চর্চা চর্চা করে। আমার তো দুটো কালারই খুব সুন্দর লাগছে, আর আমি তোমাদের কাছ থেকে জানতে চাইছি তোমাদের কেমন লাগছে। খুব সুন্দর সুন্দর বেড কভার, দেখতেও যেমন ভালো লাগে তেমনি বিছানায় পাতলেও কিন্তু দারুণ লাগে, তাই না? আর আমার একটু এই বেড কভার কি বলতো, শাড়ি টাড়ি কেনার প্রতি আমার অতটা মানে ইচ্ছা নেই, কিন্তু আমার একটু এই বেড কভার, একটু কুর্তি, সালোয়ার এসবগুলো একটুখানি কিনতে বেশি ভালো লাগে আমার। কিন্তু ওই শাড়ি বলো এগুলো এসব আমি খুব একটা কিনিও না, আর কেনার প্রতি আমার অতটা ইচ্ছা থাকে না, কারণ শাড়িটা একটু কম পরা হয় যার জন্য।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন কী করছি বলো তো, এখন হচ্ছে দুধ জাল দিচ্ছি। এই দুধটা দোকানে ছিল, জাল দেওয়া হয়নি, এখন এনে দিয়ে বলো জাল দিয়ে দাও, এটা জাল দিলে ব্যাস হয়ে যাবে। এখনও সময় লাগবে কিছুটা ফুটতে, ততক্ষণ হোক। আর ঘুমোতে ঘুমোতে এখনও বেশ অনেক দেরি, সবে বাজে 11টা বাজতে 5 মিনিট, তো এখনও অনেকটাই রাত হবে আমাদের ঘুমোতে। এত সকাল সকাল আমরা ঘুমাই না, আর মানে ঘুমোতে চাইলেও ঘুম আসবে না। কেন বলো তো? কেননা দোকানটা আমাদের বন্ধ হয় অনেকটা রাতে, 11টা 11:30 বেজে যায়। তারপরে বাড়ির সামনে সবসময় গাড়ি ঘোড়ার আওয়াজ, লোকজনের আওয়াজ, এসবে ঘুম আসেও না। তো যার জন্য ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত হয়ে যায়। আর তারপরে আমারও অনেক কিছু কাজ থাকে, যেমন আমি লাইভ করি, রাত্রিবেলা লাইভ করার পরে আমার ভিডিও কিছু এডিটিংয়ের এসব কাজ থাকলে সেগুলোকে কমপ্লিট করি। হ্যাঁ, এটা ওটা করতে করতে অনেকটাই বেশি রাত হয়ে যায়। কি হচ্ছে বলো তো, গ্যাসটা না, আমার ছোটো গ্যাসটা একদম মানে জোর হচ্ছে না, একদম টিপ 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 করে জ্বলছে। এত গরম দিচ্ছে যে খাবারের থেকে শুধু মনে হচ্ছে জলটাই খেয়ে যায়। জল খেয়ে খেয়ে পেটটা ভর্তি, খাবার খেতে গিয়ে খাবারটা কম খাওয়া হচ্ছে। এটা সবার ক্ষেত্রেই হয় আমার মনে হয় গরমকালে। আর আমি এই যে বসে আছি খাটের উপরে, কী বলতো, আমি এদিকে তাকাচ্ছি, দেখতে পাচ্ছ আমার খাটে বসে জানালা দিয়ে সব দেখা যায়, মানে রাস্তা দিয়ে লোকজন আসছে যাচ্ছে সব কিছু দেখা যায়, যার জন্য খুব একটা একা একা থাকলেও বোরিং লাগে না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় হাসি খুশি আর আনন্দে থেকো। আর সামনে যে নতুন বছর আসছে না, আর মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই আবার নতুন বছর শুরু। দেখতে দেখতে কিন্তু আমাদের একটা বছর কেটে গেল, তাই না? মনেই হচ্ছে না যে একটা বছর কীভাবে কেটে গেল, মনে হচ্ছে সেই দিন তো পয়লা বৈশাখ গেল, আবার কিন্তু নতুন করে পয়লা বৈশাখ আসছে। আর পয়লা বৈশাখে তোমরা সবাই খুব ভালো থেকো। আমিও ঈশ্বরের কাছে কামনা করি যেন তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং নতুন বছর তোমাদের সবার খুব ভালোভাবে কাটুক। আর তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে আমার ভিডিওটি দেখবে, দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক, ঠিক আছে? টাটা, বাই।